এখানে
আসসালামু আলাইকুম গাইজ, আমরা আজকে এসেছি একেবারে গ্রিন সিটিতে, গ্রিন সিটিতে নতুনহাট মোড়ে। দেখুন গাইজ, এটা হলো রাতের বেলার, এটা হলো নতুনহাট মোড়ের গ্রিন সিটি।
অনেক এত সুন্দর সেটা
এই গ্রিন সিটির একদম সামনেই আছে একটা আঙ্কেলের শো পিসের দোকান। তো গাইজ, আমরা এখন দেখবো আঙ্কেলের শো পিসের দোকানে কি কি পাওয়া যায়। এখানে অনেক রাশিয়ানরা আসে। দেখুন গাইজ, এখানে আঙ্কেলের দোকানে অনেক সুন্দর সুন্দর শো পিস আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
তো আপনার এখানে কেমন এসব শো পিস কোথা থেকে নিয়ে আসেন?
আমরা ঢাকা থেকে নিয়ে আসি, রাজশাহী থেকে নিয়ে আসি, কুষ্টিয়া থেকে নিয়ে আসি।
ও, দেখছি আপনার এখানে খুব সুন্দর সুন্দর শো পিস পাওয়া যায়, দেখে তো খুবই ভালো লাগছে।
তারা এই এই
এখানে কি রাশিয়ানরা সবাই আসে না বাঙালিও আসে?
হ্যাঁ, রাশিয়ারা বেশি কেনে, বাঙালি খুব কম কেনে।
অবশ্যই নতুন হাট গ্রিন সিটির সামনে এসে সংগ্রহ করতে পারেন এবং খুব কম দাম, বেশি দামের জিনিস না এখানে
ও আচ্ছা, এই শো পিসগুলো তো খুবই সুন্দর লাগছে। এগুলো কেমন প্রাইস আঙ্কেল? এই হাতিগুলা
এগুলা হচ্ছে রাশিয়া ভাষা পাল্টারি থিসি, অর্থাৎ বাংলা ভাষা হচ্ছে পনেরোশো টাকা।
বাংলাতে পনেরোশো টাকা এগুলো।
পনেরোশো টাকা রাশিয়া ভাষা পাল্টারি থিসি।
ও আচ্ছা
আর এটা দোয়া থিসি, অর্থাৎ রাশিয়া ভাষা দোয়া দুই হাজার।
আঙ্কেল, আপনার এই বিজনেসটা কতদিন ধরে করতেছেন?
এটা আমি আজকে চার বছর ধরে করি।
তো কেমন সেল হয় এখানে পার ডে?
তো সেল হয় আলহামদুলিল্লাহ ভালো। শুক্র শনিবারে ভালো বেচা কিনা হয়, অন্যান্য দিনে হচ্ছে একটু কম হয়।
ও, শুক্র শনিবার আরো ভালো বিক্রি হয়। আচ্ছা, এই এইগুলোর প্রাইস কত আঙ্কেল?
এগুলোর প্রাইস হচ্ছে বারোশো টাকা, এক হাজার টাকা
অনেক সুন্দর সুন্দর শোপিসের
বারোশো টাকা, এক হাজার টাকা।
এমন বিক্রি করি।
না না, আমি দেখলাম আপনার এখানে অনেক রাশিয়ানরা আসে, রাশিয়ানরাই মনে হয় এগুলা বেশি কিনে না?
কাঠের
এগুলা মেয়েদের হাতের ব্রেসলেট, ব্রেসলেটগুলো তো খুবই সুন্দর। এই ব্রেসলেটগুলোর প্রাইস কত আঙ্কেল?
ভাইয়ের দোকানে আপনারা আসবেন, আসলে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
এগুলো আমরা বাঙালির কাছে আশি টাকা বিক্রি করি, রাশিয়ার কাছে একশো টাকা বিক্রি করি।
ও, বাঙালির কাছে এটা আশি টাকা আর রাশিয়ানদের কাছে একশো টাকা।
অনেক সুন্দর এখানে সব হাতি, ঘোড়া এবং আপনারা অনেক
আর এগুলা কি মেয়েরা ইউজ করে নাকি ছেলেরা?
এগুলা ছেলেরা ইউজ করে।
ছেলেরা ইউজ করে, তাই না?
ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ,
এগুলার কেমন প্রাইস আঙ্কেল?
এগুলা হচ্ছে পঞ্চাশ টাকা বাঙালি, রাশিয়া একশো টাকা।
ফিয়ামানিল্লাহ।
ও আচ্ছা, আর এগুলা
এগুলো
এগুলো ফ্রিজ ম্যাগনেট
হচ্ছে বিভিন্ন দেশের হলো মানচিত্র না?
ছাড়ে দিবা।
মানচিত্র। হ্যাঁ,
এটা বাংলাদেশের মানচিত্রটা বলো,
মানচিত্র। ও, এটা হচ্ছে না বাংলাদেশের মানচিত্র সবাই তো চিনতেই পারবে।
ওটাই নিজের দেশের মানচিত্রটাকে বেশি করো।
হ্যাঁ, আর এটা হচ্ছে রুপপুর, রুপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট।
রূপপুর। হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই রূপপুরের।
আচ্ছা বুঝতে পারছি, সব রূপপুরের এখানে।
তারপরে এগুলা এগুলো সব ম্যাগনেট।
ও, এইখানে এগুলা কি কাঠের চিরুনি নাকি আঙ্কেল?
এটা হচ্ছে বাঁশের চিরুনি।
বাঁশের চিরুনি, বাঁশ দিয়ে এত সুন্দর চিরুনি করছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলা কাপ, আবার ডিমও আছে, খুবই সুন্দর।
এই যে প্রদীপ আছে, এটা আলাদিনের প্রদীপ।
এই এইগুলোর নাম কি আঙ্কেল?
সাব্বির ভাইয়া,
এটার দাম তিনশো টাকা, এগুলোর দাম দেড়শো টাকা।
ও আচ্ছা,
হ্যাঁ আপনি ভালো আছেন?
এই এইগুলাতে কি করে আঙ্কেল?
ওটা হচ্ছে সিগারেটের রেস্টুরেন্ট,
এ যে একটু মাছ কেনার জন্য, মাছ কেনার জন্য নতুন হাট মোড়ে আস।
সিগারেটের রেস্টুরেন্ট।
ও, এখানে অনেক মুখোশ আছে, খুবই সুন্দর। আপনার দোকানে এসে তো খুবই ভালো লাগতেছে, এত সুন্দর সুন্দর সব জিনিস আপনি সেল করেন।
ভালো ভালো আছে। হ্যাঁ বলো।
এই পাশে আর কি আছে?
এগুলো হচ্ছে।
আগরবাতি বক্স,
আগরবাতি জ্বালা এটার ভিতরে না?
তার ভিতরে আগরবাতি বক্স।
গাইজ সবাই আপনি এই আঙ্কেলকে দেখে রাখেন, এই আঙ্কেলের দোকানে চলে আসবেন, আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন।
এটা হচ্ছে গহনা বক্স, গহনা বক্স।
এটা গয়নার বক্স না? ও খুব সুন্দর। এটার কত প্রাইস আঙ্কেল?
এটা প্রাইস হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, আর এইটা কি আঙ্কেল?
এটা হচ্ছে ফল ঝুড়ি, এগুলো হচ্ছে ফল ঝুড়ি, এটা ডাইনিং এ ফল রাখে ফল ঝুড়ি।
ও এটা ফলের ঝুড়ি। ও আচ্ছা, বুঝতে পারছি।
আর এগুলা দিয়ে মাসাজ করে, মাসাজের পাঁচগুলা তিনশো টাকা।
ও আর এই এই পার্সগুলোর কেমন প্রাইস আঙ্কেল? তিনশো টাকা।
এগুলা বাঁশের গিলাস আছে, এগুলা বাঁশের গিলাস, এই গ্লাসের দাম পাঁচশো টাকা।
ও এই এই গ্লাসটার কত প্রাইস আঙ্কেল? পাঁচশো টাকা। আর এগুলা কি কাঠের চুড়ি নাকি আঙ্কেল?
এটা কাঠের চিরুনি, কাঠের আছে ছুরি।
কাঠের চু এগুলা কি কাঠের চুড়ি না?
হ্যাঁ, আর এই যে আছে বাঁশের গিলাস, এগুলো আছে পঞ্চাশ টাকা, একশো টাকা।
এগুলার প্রাইস কত? পঞ্চাশ টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর জিনিস আছে আপনার এইখানে।
বন্ধুরা, পাশপাতি বন্ধুরা,
আঙ্কেল এগুলা কি চুলের কাটা নাকি?
এগুলো চুলের কাটা, হাড়ের হাড়ের
সবই কাঠের। মানে আপনার এখানে সব ম্যাক্সিমাম জিনিসই হলো কাঠের তৈরি, তাই না?
কাঠের তৈরি।
জি, খুবই সুন্দর।
আমি হচ্ছে নিজেও কাঠের কাজ করি বাসায় বাসা।
আপনি নিজেও কাঠের কাজ করেন? এই এই তসবিগুলো এগুলাও কি কাঠের?
হ্যাঁ, এগুলা এগুলা হ্যাঁ এগুলা কাঠের।
ও এগুলাও কাঠের। তসবিগুলো খুব সুন্দর।
হ্যাঁ, এগুলা দিয়ে জুতা পরে, রাশিয়ারা জুতা পরে, জুতা পরে।
এগুলা দিয়ে কি করে? জুতা পরে? এটা তো বুঝতে পারলাম না।
এই পায়ে এখান দিয়ে চাপ দিলে জুতা পরা যায়।
ও আচ্ছা, এটা নতুন একটা জিনিস দেখতে পারলাম, খুব সুন্দর।
দুই মিনিট দুই মিনিট ষোলো সেকেন্ড থাকবে ভিডিও, ওইটা কাজে লাগবে, তাহলে এত বড় লং ভিডিও তো হবে না।
ও দেখি আর কি আছে।
এটি আপনি রেজিস্টার?
না, ও নো নো, ও হচ্ছে হুনুতে
নো নো।
না, এইখানের এগুলাও খুব সুন্দর, হাতি ঘোড়া এগুলাও খুব সুন্দর।
দেখো অনেক অনেক
তো গাইজ সবাই আঙ্কেলের দোকানে চলে আসবেন। দেখুন গাইজ, এই পিছনে দেখতে পাচ্ছেন, এই যে এটাই হলো গ্রিন সিটি, নতুনহাটের গ্রিন City, একদম গ্রিন সিটির সামনে।
Green city.
দেখুন গাইজ, এই যে গ্রিন সিটি, এই যে সামনে এই আঙ্কেলের দোকানটা। এই দোকানে আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন। তো আঙ্কেল আমার কথা বলে যদি কেউ আসে তাহলে কি কোনো ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট আছে।
আমার চ্যানেলের নাম বললে, আমার চ্যানেলের নাম বলে যদি কেউ আসে তাহলে কি ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ অবশ্যই দেবো।
হ্যাঁ দেখুন গাইজ, আপনারা যদি আমার চ্যানেলের নাম এসে বলেন তাহলে আঙ্কেল অবশ্যই আপনাদেরকে ডিসকাউন্ট দিবে। তো গাইজ সবাই চলে আসবেন। তো আঙ্কেল আপনিও ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা, আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
জি জি, আসসালামু আলাইকুম।
আপনার দোকানের জিনিসগুলো খুবই ভালো লাগছে। এই যে এখানে একটা দেখেন ছোট্ট হারিকেনও আছে,
নারিকেল তলা
সব সব সব।
আবার হারিকেন জলেও। ওয়াও, খুবই সুন্দর, অসাধারণ, খুবই ভালো লাগছে দেখতে। দেখুন গাইজ, এখানে সব কিছুই পাবেন, খুবই সুন্দর সুন্দর জিনিস।
আচ্ছা
এইগুলা কি আঙ্কেল? ছোট ছোট সাইকেল,
রিক্সা
ফ্রিজ ফ্রিজ ম্যাগনেট, fridge magnet.
রিক্সা। হ্যাঁ বুঝতে পারছি।
আস, ঠিক আছে বাই।
ঠিক আছে আঙ্কেল, আসি, আসসালামু আলাইকুম।